Отмечу, что дело Ирины Гайдамачук стало действительно.
Я не вижу, но там должна быть раковина и газовая.
আজ আমরা এমন এক নারীর গল্প বলবো যার নাম শুনলে আজও রাশিয়ার মানুষ শিউরে ওঠে। সে ছিল রাশিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর নারী সিরিয়াল কিলার ইরিনা গাইদামাচুক। ছোটবেলা থেকে চরম দারিদ্র্য আর মাদকের ছোবলে তার জীবন বিষিয়ে উঠেছিল। কিন্তু কে জানত এই সাধারণ চেহারার নারীর ভেতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর খুন। কিভাবে একজন নারী রাতের পর রাত ১৭ জন অসহায় বৃদ্ধাকে নির্মমভাবে হত্যা করল, আর কেনই বা এত বছর ধরে পুলিশ তাকে খুঁজে পায়নি? ইরিনার অসমাপ্ত রহস্যের গভীরে প্রবেশ করতে হলে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা এর চেয়েও ভয়ানক খুনিদের মুখোশ আপনাদের সামনে তুলে ধরব। ১৯৭২ সালে রাশিয়ার এক ছোট্ট শহর নিয়াগানে ইরিনা গাইদামাচুকের জন্ম হয়। এই শহরটা ছিল একটা শিল্প এলাকা, কিন্তু ইরিনার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর কাহিনী শুরু হয় পরে ইয়েকাতেরিনবুর্গ নামের আরেকটা শহরে। এই শহরটাও আগেই অনেক ভয়ানক ইতিহাসে ভরা ছিল। ছোটবেলা থেকেই ইরিনার জীবনটা সহজ ছিল না। ছোট থেকেই লড়াই করতে হতো। ও যখন বড় হচ্ছিল তখন ছিল সোভিয়েত ইউনিয়নের শেষ দিক। সেই সময়টা ছিল খুবই কঠিন তাদের জন্য। প্রায় সব মানুষই তখন দরিদ্র ছিল, চারপাশে ছিল অস্থিরতা, আর মদ ছিল মানুষের জীবনের বড় একটা অংশ। ইরিনার বাবা একটা ফ্যাক্টরিতে কাজ করতেন, খুব কষ্টে সংসার চালাতেন, আর ওর মা সবসময় মদ খেতেন। ছোট ইরিনা মায়ের এই নেশা দেখে মানসিকভাবে অনেক কষ্ট পেত। ওর মন ভেতরে ভেতরে ভেঙে যেতে শুরু করেছিল তখন থেকেই। ইরিনা যখন ১৮ বছরে পৌঁছায় তখন সে নিজেও মদ খাওয়া শুরু করে। এটা ছিল ওর জন্য একটা পালানোর রাস্তা, বাস্তবতা ভুলে থাকার চেষ্টা। কিন্তু এই নেশাই ওকে ধ্বংস করে দেয়। ৯০ দশকে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে গোটা রাশিয়া যেমন অগোছালো হয়ে পড়ে, তেমনি ইরিনার জীবনেও নামে অন্ধকার। কাজের কোনো নিশ্চয়তা ছিল না, সংসারে ঝামেলা লেগেই থাকত, আর মদের ওপর নির্ভরতা অনেক বেড়ে গিয়েছিল। খুব ছোট বয়সেই ও বিয়ে করেছিল, কিন্তু নেশা সেই সম্পর্কও শেষ করে দেয়। পাড়ার মানুষরা বলতো, আমরা প্রায়ই ওকে রাস্তায় দেখতাম, কাপড় চোপড় এলোমেলো, মুখে হতাশার ছাপ, কখনো ভদকার খোঁজে, কখনো টাকার জন্য ভিক্ষা চাইতে। এইরকম কষ্ট, অবহেলা আর না পাওয়ার ভিতর দিয়ে ওর ভেতরে একটা অন্ধকার জন্ম নিতে শুরু করে, যেটা ভবিষ্যতে অনেক ভয়ানক অপরাধের রূপ নেয়।
২০০২ থেকে ২০১০ সালের মধ্যে ইয়েকাতেরিনবুর্গ আর আশেপাশের স্ভেরদলোভস্ক এলাকার শান্ত পাড়া মহল্লাগুলোতে হঠাৎ করে একের পর এক খুন হতে থাকে। খুন হওয়া মানুষগুলো ছিল প্রায় সবই বয়স্ক মহিলা, যারা একা থাকতেন ছোট ছোট ফ্ল্যাটে। এদের অনেককে খুন করা হয়েছিল খুব নৃশংসভাবে। কারো মাথায় ভারী কিছু দিয়ে মারা হয়েছে, কারো বাসা পুরো তছনছ করে ফেলা হয়েছে, আর তাদের সামান্য জমানো টাকা কড়িও খুঁজে পাওয়া যায়নি। শুরুর দিকে পুলিশ ভাবছিল এটা বোধহয় স্রেফ ডাকাতি করতে গিয়ে খুনের ঘটনা, কিন্তু কিছুদিন যেতেই খুনের ধরন দেখে বোঝা গেল এই ঘটনা একবার দুবার নয়, এটা একটা প্যাটার্ন। বোঝা গেল কেউ একজন বারবার এমন খুন করছে, আর সে খুঁজে নিচ্ছে একাকী আর দুর্বল বয়স্ক মানুষদের। ইরিনা নামের একজন নারী এই খুনগুলোর পেছনে ছিল। ওর কায়দাটা ছিল খুব ঠান্ডা মাথার আর প্ল্যান করে করা। সে নিজেকে সমাজকর্মী বলে পরিচয় দিত, বলতো পেনশন, ওষুধ বা বাজার সদাই নিয়ে সাহায্য করতে এসেছে। ওর কথা শুনে অনেকেই বিশ্বাস করে দরজা খুলে দিতেন। ঘরে ঢোকার পর ইরিনা আর সময় নিত না, হাতের কাছে যা পেত সেটা দিয়েই আঘাত করত, কখনো হাতুড়ি, কখনো কোড়াল বা অন্য কোনো ভারী জিনিস দিয়ে। তারপর সবকিছু তছনছ করে দিত, যা কিছু টাকা পয়সা পেত নিয়ে চলে যেত। সবচেয়ে কষ্টের বিষয় হল এই খুনগুলো সে করত শুধু মদ খাওয়ার জন্য টাকা জোগাড় করতে। প্রায় ৮ বছরের মধ্যে ইরিনা অন্তত ১৭ জন বয়স্ক নারীকে খুন করেছে বলে পুলিশ ধারণা করে। এতগুলো খুনের জন্য ইরিনাকে ধরা হয় রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর নারী সিরিয়াল কিলারদের একজন হিসেবে। খুন যখন একটার পর একটা হতে থাকলো, তখন ইয়েকাতেরিনবুর্গ শহরের মানুষদের মধ্যে ভয় যেন গলার কাঁটা হয়ে গেল। বিশেষ করে বয়স্ক লোকেরা খুব আতঙ্কে ছিল। অনেকে দরজা জানালা বন্ধ করে রাখত, কেউ কেউ আবার লোহার চেইন লাগিয়ে দিত। চারিদিকে কথাবার্তা ছড়িয়ে পড়ল, একটা দাদিমা খুনি নাকি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। পুলিশও তখন খুব চাপে পড়ে যায়, কারণ সবাই চাইছিল খুনি দ্রুত ধরা পড়ুক। এই অবস্থায় পুলিশ শহরের ইতিহাসে সবচেয়ে বড় অনুসন্ধান শুরু করে। শত শত পুলিশ অফিসার এই কেসে কাজ করতে শুরু করে। বিভিন্ন জায়গায় খুনির একটা রূপরেখা বা স্কেচ লাগিয়ে দেওয়া হয়, কিন্তু খুনির ধরা পড়ার কোনো নাম নেই। ইরিনা, যার বিরুদ্ধে সন্দেহ হচ্ছিল, সে দেখতে খুব সাধারণ ছিল, তাই ও সহজেই লোকজনের মাঝে মিশে যেতে পারত। পুলিশ বুঝতেই পারছিল না খুনের ধরনটা আসলে ঠিক কেমন, কারণ খুনগুলো সব ভিন্ন ভিন্ন এলাকায়, ভিন্ন সময়ে আর আলাদা কায়দায় হচ্ছিল।
তারপর একদিন একটা বড় ঘটনা ঘটে। একজন বৃদ্ধা মহিলা, যিনি প্রায় ৭০ বছর বয়সী, কোনো মতে খুনির হাত থেকে বেঁচে যান। উনি অনেক সাহস করে লড়াই করেন আর পরে খুব স্পষ্টভাবে খুনির মুখের বর্ণনা দেন। তখনই প্রথমবারের মতো পুলিশের হাতে একটা স্পষ্ট চেহারা আসে, যেটা ওরা এই ভয়ঙ্কর ঘটনার সাথে মেলাতে পারে। এই ঘটনা পুলিশের তদন্তে নতুন গতি এনে দেয়। শহরের মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করে। ২০১০ সালের জুন মাসে ইরিনা গাইদামাচুক অবশেষে ধরা পড়ে। পুলিশ যখন ওর ফ্ল্যাটে যায় তখন দেখে বাসাটা একেবারে নোংরা অবস্থায়, মেঝেতে খালি ভদকার বোতল ছড়ানো আর চারপাশে কিছু ছোট ছোট জিনিস ছড়িয়ে আছে। এই জিনিসগুলো সে মেরে ফেলা মহিলাদের বাসা থেকে চুরি করেছিল। পুলিশ যখন ওকে জেরা করে, ইরিনা একটুও ভয় বা লজ্জা ছাড়াই সব খুনের কথা বলে ফেলে। প্রতিটা খুন সে কিভাবে করেছে সেটা একেবারে ঠান্ডা গলায় খুঁটিনাটি বলছিল। তার কথায় কোনো অনুতাপ ছিল না, বরং সে বলে, আমি তো মদ খেতে চাইতাম, টাকা না থাকলে খুন করেই মদ জোগাড় করতাম। এইসব কথা শুনে পুলিশরাও চমকে যায়। তারা বুঝে ফেলে ইরিনা একদম ভয়ানক এক খুনি। ৮ বছরের মধ্যে সে অন্তত ১৭ জন বয়স্ক মহিলাকে মেরে ফেলেছে। অনেকে বলে সংখ্যাটা এর থেকেও বেশি হতে পারে। সে প্রায়ই নিজের চেহারা আর কাহিনী পাল্টাত আর এলাকা বদল করত, তাই কেউ কিছু বুঝতে পারেনি। এমনকি আশেপাশের লোকেরা ভেবেছিল ইরিনা একটা সাধারণ ভালো মানুষ। কেউ কেউ ভাবত সে হয়তো সমাজসেবার সঙ্গে জড়িত। তার ব্যবহার এতটাই বিশ্বাসযোগ্য ছিল। ইরিনার গ্রেপ্তারের পর সবার মনে একটা শান্তি এলেও অনেক বড় প্রশ্ন উঠল, এই মহিলা এতদিন ধরে এত খুন করে গেল, কেউ কেন টের পেল না? পুলিশের নজর এড়িয়ে সে কিভাবে পালিয়ে থাকতে পারল? একটা সিরিয়াল কিলার এত সহজে আমাদের চোখের সামনে থেকে গেল, এটা ভাবলেই গা শিউরে ওঠে। ২০১২ সালের ফেব্রুয়ারিতে ইরিনার বিচার শুরু হয়। খুব দ্রুত এটা বড় খবরের শিরোনাম হয়ে যায়। কোর্টরুম ছিল পুরোপুরি ভরা, সাংবাদিক, নিহতদের আত্মীয় স্বজন আর অনেক কৌতূহলপূর্ণ মানুষ। বিচারকরা বলছিলেন, ইরিনা একদম নিষ্ঠুর খুনি, যার কাজ শুধু টাকা আর মদের নেশার জন্য মানুষের জীবন শেষ করা। আর ইরিনার পক্ষে যারা ছিলেন তারা বলছিলেন, ইরিনা আসলে তার দুর্দশাজনিত পরিবেশের শিকার। তার জীবনে এত কষ্ট আর সমস্যা ছিল যে ওর বিকৃত হয়ে যাওয়া ছাড়া উপায় ছিল না। তবে অনেক প্রমাণ ছিল যা ইরিনার বিরুদ্ধে কথা বলছিল। ফরেন্সিক পরীক্ষায় প্রমাণ মেলে যে ইরিনা ঘটনার সঙ্গে জড়িত। নিজেও কিছু অংশ স্বীকার করে নিয়েছিল, তাই অনেক সন্দেহের সুযোগ ছিল না। শেষে ২০১২ সালের এপ্রিল মাসে ইরিনাকে ১৭টি হত্যার জন্য দোষী সাব্যস্ত করা হয়। ওকে ২০ বছরের কারাদণ্ড দেওয়া হয়, যা রাশিয়ার নারীদের জন্য তখন সর্বোচ্চ শাস্তি ছিল।
কিন্তু অনেক মানুষ এই রায় নিয়ে অসন্তুষ্ট হয়। তারা মনে করেছিল এত বড় অপরাধের জন্য আরও কঠোর শাস্তি হওয়া উচিত ছিল। অনেক ক্রিমিনোলজিস্ট আর মনোবিজ্ঞানী এই প্রশ্ন নিয়ে ভাবছিলেন, কেন ইরিনা এত ভয়ঙ্কর অপরাধ করল। সাধারণত সিরিয়াল কিলার পুরুষরা ক্ষমতা বা যৌন প্রলোভনে মাতেন, কিন্তু ইরিনার ক্ষেত্রে খুনের কারণ ছিল টাকা আর মদের নেশা। তবে খুনের ধরন দেখে বোঝা যায় ওর মধ্যে অন্য কোনো মানসিক সমস্যা ছিল। অনেকে বলেছিল ছোটবেলায় ইরিনা অনেক কষ্ট পেয়েছিল, মদে আসক্ত ছিল আর কারো সঙ্গে ভালো সম্পর্ক করতে পারত না। কেউ বলেছিল ওর মধ্যে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার থাকতে পারে। আবার কেউ বলেছিল সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর রাশিয়ার সমাজের অবস্থা ওর ওপর প্রভাব ফেলেছিল। যাই হোক, ইরিনার কাহিনী আমাদের অনেক ধারণাকে বদলে দিয়েছে। ও প্রমাণ করল নারীরাও সিরিয়াল কিলার হতে পারে এবং অনেকটা ধোঁকা দিয়ে মানুষের মন বুঝে ফাঁদ পেতে করতে পারে। এমনকি অনেক অভিজ্ঞ তদন্তকারীও ওর এই কৌশল দেখে বিস্মিত হয়েছিল। ইরিনা গাইদামাচুকের দোষ প্রমাণিত হয়েছে, কিন্তু তার অপরাধ নিয়ে অনেক প্রশ্ন এখনও থেকে গেছে। অনেক তদন্তকারী মনে করেন তার শিকারদের সংখ্যা আসলে অনেক বেশি হতে পারে, কারণ এই অঞ্চলের অনেক বুড়ো নারীদের মৃত্যুর ঘটনা তার কাজের পদ্ধতির সাথে অনেকটাই মিলে। আবার কেউ কেউ বলছে ইরিনা একাই কাজ করেনি, তার হয়তো কেউ সহযোগী ছিল, যাদের এখনো ধরতে পারেনি পুলিশ। পুলিশের তদন্তে অনেক দুর্বলতা ছিল বলেও শোনা গেছে। অনেক বছর ধরে তারা এই খুনগুলো একসাথে দেখতে পারেনি। ফলে ইরিনা অনেক সময় পেয়েছিল তার অপরাধ চালিয়ে যাওয়ার জন্য। অনেকে বলছেন পুলিশে বাজেট কম ছিল, সামাজিক সেবা ছিল খুবই কম, আর বৃদ্ধদের প্রতি মানুষের উদাসীন মনোভাবও ছিল। এসব কারণে এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল যেখানে ইরিনা তার খুনের কাজ চালাতে পেরেছিল। ইরিনা গাইদামাচুকের কাহিনী রাশিয়ার ইতিহাসে এক ভয়ঙ্কর আর জটিল ঘটনা হিসেবে মনে করা হয়। এই ঘটনা দেশকে দেখিয়েছে সামাজিক নিরাপত্তা ব্যবস্থা আর পুলিশি তদন্তে বড় বড় ত্রুটি আছে। এর ফলে অনেকেই বলেছে দুর্বল মানুষদের নিরাপত্তা বাড়ানোর জন্য ব্যবস্থা নিতে হবে। মিডিয়া তাকে স্কার্টে শয়তান নামে ডাকে, কারণ তার কাজের ভয়ঙ্করতা আর মানুষের মধ্যে কৌতূহল দুটোই একসাথে ছিল। আজ ইরিনা কারাগারে আছে, কিন্তু তার অপরাধের সব উত্তর এখনো মেলেনি। তার শিকারদের পরিবারগুলোর জন্য ন্যায় পাওয়া খুব কঠিন, কারণ হারানো মানুষকে ফিরিয়ে আনা যায় না। রাশিয়ার জন্য এই কেস একটা সতর্ক বার্তা যে সাধারণ মানুষের চারপাশেও অন্ধকার লুকিয়ে থাকতে পারে, আর মানুষের মন যা বুঝতে পারে না সেটাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর।